বছর ঘুরতে মনে হয় তেমন সময়ই লাগে না। এই তো কয়দিন আগে মনে হলো পয়লা বৈশাখ গেল, কিন্তু এই দেখো আবার একটা বছর পুড়িয়ে আসলো, নতুন বছরের আগমন শুরু হয়ে গেল। কী করে যে চোখের পলকে বছর পেরিয়ে যায় বুঝতেই পারি না।
ব্যবসায়িক সূত্রে যেহেতু বাবাকে বাইরে থাকতে হয়, তাই বছরে প্রত্যেকটা বছর এই পয়লা বৈশাখের আগে বাবা বাড়িতে আসেন। আর সেই অনুসারে আমি বাবার জন্য এই ড্রেস কিনতে চলে গেলাম পয়লা বৈশাখের ঠিক আগের দিন একটা দোকানে। সেখানে থেকে বাবার জন্য একটা শার্ট কিনলাম, মায়ের জন্য একটা সুন্দর শাড়ি কিনলাম, ঠাম্মার জন্য একটা শাড়ি, তারপরে হচ্ছে আমার জন্য কুর্তি, সবার জন্য মিলেমিশে খুব সুন্দর সুন্দর ড্রেস কিনে বাড়ি নিয়ে আসলাম। আর সেগুলো দেখে মায়েরও খুব পছন্দ হয়ে গেছে। আর মায়ের এই প্রথমবার আমার এই শাড়িটা পছন্দ হয়েছে, তো তোমরা একবার দেখে বলো কেমন হয়েছে। প্রত্যেক বছর যেহেতু বাবাকে দিতে পারি, কিন্তু মাকে দেওয়া যায় না, কারণ মায়ের এই পছন্দ না ওই পছন্দ না। কিন্তু এইবার কোনো না কোনোভাবে এই শাড়িটা মায়ের খুব পছন্দ হয়ে গেছে, কারণ আমাদের সন্তানের কাছে মা বাবার খুশিটাই সব থেকে বড় বিষয়। তো মায়ের জন্য এই শাড়িটা পছন্দ হয়েছে বলে আমি এই শাড়িটা নিয়ে চলে আসলাম। পয়লা বৈশাখ উপলক্ষে দোকানে এত পরিমাণ ভিড় ছিল যে গরমে আর থাকতে পারছিলাম। যাই হোক, কেনাকাটা করে একটা আইসক্রিমের দোকানে চলে আসলাম। সেখানে গিয়ে দুটো চকোবার নিলাম। আর চকোবারটা নিয়ে আমি ঠিক মন্দিরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে থাকলাম, কারণ খাওয়াটা কমপ্লিট হলে আমি বাড়ি চলে আসবো, কারণ পরের দিন পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের প্রথম দিন সকালবেলা। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ নববর্ষ সবাইকে। চলো আজকে সারাদিন কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করি।
আজকে আমাকে ফুলটুসি বলতে হবে, শুভ না আর এরকম কিরকম ভিডিও হচ্ছে।
দত্তম বৈশাখ মাসি মেষ রাশিতে ভাস্করে কৃষ্ণপক্ষে দ্বিতীয় তীর্থ শাণ্ডিল্যগোত্র দেবাসী দেব সমনম।
অবশ্য সকলকে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা মাঠ করে এসে এখন স্নান করে করে নিলাম। আর সবাই বাড়ি বাড়িতে কীর্তন হচ্ছে, নগর কীর্তন, সেখানে আমরা অংশগ্রহণ করছি। পাড়ায় পাড়ায় সবাই বাড়িতে নগর কীর্তন নিয়ে যাচ্ছি নববর্ষের প্রথম দিনে। রাম রাম হরে হরে।
যাই হোক, বাঙালি সংস্কৃতিকে আমরা ধরে রাখার জন্য তৎপর হয়ে উঠেছি। আর সেই জন্য চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে আমরা ইলিশ মাছ নেবো, কারণ আমি আর আমার বাবা পান্তা ইলিশ খেতে খুবই ভালোবাসি। তাই পয়লা বৈশাখের প্রথম দিন সকালবেলাটা পান্তা ইলিশ খাওয়াটা আমাদের একটা রিচুয়াল হয়ে পড়েছে। আর পয়লা বৈশাখের দিন সকালে বাজারে এত পরিমাণে ইলিশ মাছ উঠেছে যে এই দোকান ছাড়বো না ওই দোকান ছাড়বো, মানে এত ইলিশ মাছ উঠেছে যে চোখ ফেরানো যাচ্ছে না। যাই হোক, আমি কী করবো, আমি তো গরিব মানুষ, আমি বেশি কিছু নিতে পারবো না, তাই আমি যে দোকানে কম দাম সেই দোকান থেকে ইলিশ মাছটা নিয়ে নিলাম।
এই নতুন বউ, প্রথমবার নতুন বউ বাজারে এসছে, তাও আবার পয়লা বৈশাখের দিনই শুরু বাজার করা, বছরের প্রথম দিন। চলো চলো বাজার বাজার।
খাওয়া আজকে অফার করবো, আজকে শুভ নববর্ষের দিন।
মানুষ তো দু তিনজন লোক।
না, একটু বাড়ি বাড়ি দিয়ে দেবো হোম ডেলিভারি, শুভ নববর্ষের দিন।
হোম ডেলিভারি দিয়ে দেবে নববর্ষ উপলক্ষে হোম ডেলিভারি। তরমুজ আমরা হোম ডেলিভারি দেবো, তার জন্য নিতে বলছে।
ছোট নিয়ে না।
ছোট দেখে একটা দেখাও না কাকু।
নতুন বউ ফার্স্ট দিন বাজার করতে এসে তরমুজ বলছে কি পাড়ায় পাড়ায় বিক্রি মানে হোম ডেলিভারি করে দিতে বলছে। কাকু তুমি এত রসমালাই বলছে, একটা তরমুজ নাকি রসমালাই বেরিয়ে যাবে এখন রসমালাই। আমাদের কেনা রসমালাইটা দেখি এবার। রসমালাই না হলে নেবো না কিন্তু। ওরে বাপরে, সিরিয়াসলি পুরো রসমালাই হয়ে গেছে।
না হলে নেওয়া লাগবে না, মধু
সব কেটে কেটে দিচ্ছ নাকি?
এ কেটে নিতে যাবে, কেটে দেবো।
যাই হোক বাড়ি চলে আসলাম। এবার দামে কম মানে খারাপ, এটা তো ব্যাপার হবেই। যাই হোক একটা ইলিশ মাছের পেটটা দেখে একটু নরম হয়ে গেছে, কি আর করার, গরিব মানুষ বলে কথা। বাবাকে দিয়ে দিলাম ভাজতে, কারণ আমি ভাজতে পারি না, আর তেলের মধ্যে মাছ ছাড়া মানে আমি ভীষণ ভয় পাই। আর সাথে নিয়ে নিলাম আমাদের সকালবেলা রাতেরবেলা রান্না করা মানে গরম ভাতের ভিতরে জল দিয়ে দেওয়া পান্তা ভাত। আর নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। আমার বাবা আবার কাঁচা লঙ্কা ছাড়া ভাত খেতে পারে না। যাই হোক আমি এখান থেকে আর কিছু শুকনো লঙ্কা বাবা ভাজতে বললো, তাই বললাম বাবাকে এনে দিয়ে দিলাম, না এই শুকনো লঙ্কাগুলো ভেজে নাও। আর আমি এখানটা বাবার জন্য থালা রেডি করছি, কারণ হচ্ছে প্রথমবার বাবাকে খেতে দেবো, পয়লা বৈশাখের প্রথম দিন, বাবা মায়ের সেবা যত্ন তো একটু করতে হয়, সেই জন্য আমি বাবার জন্য প্রথমে তো কাঁসের থালাটা নিয়ে নিলাম, কারণ বাবা কাঁসের থালাতে খেতে ভালোবাসে। আর সাথে আমি একটু পান্তা ভাতের সাথে একটু নুন, একটুখানি হচ্ছে বাবা যেহেতু পেঁয়াজ খেতে ভালোবাসে একটুখানি পেঁয়াজ কেটে নিলাম। আর হচ্ছে সেই ভাজা ইলিশ মাছ। যাই হোক ইলিশ মাছটা খেতে খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল, কম দাম হলে কী হবে একটু ভালোই ছিল। আমি গরিব মানুষ তাই বেশি কিছু নিতে পারলাম না। আরেকটা কথা আমাদের মানে বাড়ির গুরুজনরা সবসময় বলে যে পয়লা বৈশাখের দিন যদি ভালো খাওয়া, ভালো পড়া, ভালো বিহেভিয়ার এগুলো ঠিক থাকলে নাকি সারা বছরটা মানুষের খুব হ্যাপিলি কাটে। তো আমি সেটা বিশ্বাস করি না। যাই হোক আমার পয়লা বৈশাখের দিন ইম্পর্টেন্ট একটা ব্যাপার ছিল, আমার দিদি মেয়ের জন্মদিন। আর জন্মদিনে প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিনে পড়ে, সেজন্য আমি বাবা মা প্রত্যেক বছরে যায়, আর এই বছর বৌদিও অ্যাড হলো। যাই হোক দিদি বাড়ি চলে গেলাম, আর সামনে গিয়ে দেখলাম যে ওদের বাড়ির বিড়ালগুলো সব সিঁড়ির মধ্যে বসে আছে, কী ব্যাপার বুঝতে পারলাম না। পরে উপরে গিয়ে দেখলাম যে ওদের ঘরের সামনে সব নেট দিয়ে ঘেটে দিয়েছে। তো তারপরে দিদিকে জিজ্ঞেস করলাম কী হয়েছে, বললো বিড়ালকে আর ঘরে ঢুকতে দিই।
এই যে তুই এখানে কাজ করছিস সেটাই হচ্ছে দেখাচ্ছি। পুতু বাবান হ্যাপি বার্থডে মা। আর এটা আমি দিয়ে দে পুতু, ঠিক আছে? বড় ক্যাডবেরি কিন্তু এটা মাসে নিয়েছিলাম। হুম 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 হুম। চলো কেক কাটা হবে।
ফ্যানটা বন্ধ করো।
ফ্যান বন্ধ করতে লাগবে। এই কেকের উপর পড়বে, কেকের উপর ফাটাস করে পড়বে। Happy birthday to you, happy birthday to dear Putu, happy birthday to you.
এই হাত দিয়ে টেনে বার করে নিল।
দেখি।
হুম।
হ্যাঁ, অনেকক্ষণ ওয়েট করে ফেলেছি, আর ওয়েট করা যাবে না। যাই হোক, কেক কাটা হয়ে গেছে, এবার চলে গেলাম সোজা রান্না করে। সেখানে গিয়ে দেখি লাল লাল চিকেন চাপ আর সাথে হচ্ছে ফ্রাইড রাইস। আর আমার দিদি এতটা কষ্ট করেছে, মানে এতজনের রান্না বান্না করেছে, তাহলে মানে কি গুরুজনদের কথা অনুসারে পয়লা বৈশাখ দিন এত কষ্ট করেছে নাকি সারা বছর দিন ওরা এত রান্না বান্না করতে হবে। যাই হোক, এই অবধি আমাদের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। বাই।